হ্যালো বন্ধুরা, তো শীতকাল শুরু হয়ে গেছে। শীতকাল মানেই পিঠে পুলি পার্বণ। তো দেখো আজকে আমি বানিয়ে ফেলেছি নরম নরম একদম জালিদার দুধ সাদা সরু চাকলি পিঠে। তো এই দুধ সাদা জালিদার সরু চাকলি পিঠেটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লেগেছে চলো সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে, দেখে নাও। তো চলো বন্ধুরা, আমি পিঠেটা কিভাবে করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। পিঠেগুলো বানানোর জন্য এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা নিয়েছিলাম অর্ধেক আতপ চাল আর অর্ধেক সেদ্ধ চাল। তোমরা চাইলে শুধু সেদ্ধ চালেরও করতে পারো। আমি এখানে অর্ধেক আতপ চাল দিয়েছিলাম আর অর্ধেক সেদ্ধ চাল। তো এখানে এক গ্লাস ছিল সেদ্ধ চাল, এক গ্লাস ছিল আতপ চাল। আর চালগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রথমে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ছেঁকে মিক্সার গ্রাইন্ডারে আমি চালটা বেটে নিলাম আর নারকেলও একসাথে বেটে নিলাম। তো দেখো এরকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবে, খুব স্মুথ তৈরি করবে বাটাটা। দেখতে পাচ্ছ বাটাটা কেমন হয়েছে, এরকম বাটতে হবে। আর তার সাথে নারকেলকে বেটে নিয়েছি। এই দেখো নারকেলটাও এরকমভাবে বেটে নিয়েছি। নারকেলটা বেটে নিলে পিঠেটা কিন্তু সুন্দর হয়, কিন্তু নারকেলটা গোটা গোটা থাকলে পিঠেটা হওয়ার সময় উল্টানোর সময় ভেঙে যায়। আর এটাকে গুলতে হবে শুধু একটু লবণ দিয়ে, আর কিন্তু কিচ্ছু দেওয়া হবে না। স্বাদ মতো লবণ দেওয়া হবে। আর এরকমভাবেই গরম জলে কিন্তু গুলবে না, অনেকে আছে গরম জলে গুলে, আমি কিন্তু ঠান্ডা জলেই গুলেছি, মানে নর্মাল ওয়াটারেই গুলেছি। তোমরা কিন্তু গরম জলে গুলো না। তো দেখো এরকম গুলা হয়ে গেছে। আরও আমি এটাকে পাতলা করে নেব। যত পাতলা এটা হবে ডোটা, তত কিন্তু পাতলা পাতলার হবে পিঠেগুলো। প্রথমে আমি এখানে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি আর হালকা করে ব্রাশ করে নিলাম অয়েলের। এই যা একবারই করবো, আর কিন্তু করব না। ব্যাস তাওয়াটা গরম হলে এবার আমি দিয়ে দেবো ব্যাটারটা দু হাতা। দু হাতা দিয়ে এবার আমি তাওয়াটাকে ঘুরিয়ে দেবো, দেখবে সুন্দর গোল হয়ে যাবে। তো একদিকটা সুন্দরভাবে হয়ে ওপরটাও যখন শুকিয়ে যাবে, শুকনো মতো হয়ে যাবে, ঠিক তখনই এটাকে উল্টে দেবে, তার আগে কিন্তু উল্টাবে না। দেখো শুকনো মতো হয়ে গেছিলো, তো ওটা আমি উল্টানোটা তোমাদেরকে দেখাই না, ওটা স্কিপ হয়ে গেছিলো। তো এটা দেখো যখন উল্টাবো তোমরা দেখতে পাবে।
দেখো উপরটা কত সুন্দর শুকনো হয়ে গেছে, কাঁচা কিন্তু একদম নেই, আর নিচের থেকে একদম ছেড়ে আসছে। তো আমি এই সময় কী করব, এটাকে উল্টে দেব। তো দেখতেই পাচ্ছ হাতে করেই এটাকে আমি উল্টে দিয়েছি, খুন্তির প্রয়োজন হয়নি। খুব সাদা সাদা আর পাতলা এরকম হয়েছে, এত সুন্দর খেতেও হয়েছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো দেখতেই পাচ্ছ জালিদার একদম নরম তুলতুলে সাদা আর দুধের মতো পিঠেগুলো হয়েছে। প্রত্যেকটা পিঠে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার পিঠেগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, জালিদার একদম নরম। তো আর তার সাথে গুড় না হলে তো হবে নি। তো এবছরের খেজুর গুড় চলে আসো বন্ধুরা, কে কে খাবে সরু চাকলি পিঠে গুড়ের সাহায্যে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আমি আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।